এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর, এক মাস
বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর, আবার হাসি ফুটল বাংলার মানুষের মুখে। লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদানের পরিমাণ বাড়বে কিনা তা নিয়ে সম্প্রতি জল্পনা তৈরি হয়েছে। এরই মধ্যে আবার আবেদন করা সত্ত্বেও অনেকের ব্যাংক অ্যাকাউন্টে এখনও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকেনি। এদিকে দীর্ঘদিন ধরে আবেদন করার পরেও বার্ধক্য ভাতা পাচ্ছে না বহু বয়স্ক মানুষ। এমন একটা পরিস্থিতিতে লক্ষ্মীর ভাণ্ডার ও বার্ধক্য ভাতা নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তাতেই আবার হাসি ফুটেছে বাংলা মানুষের মুখে। বিভিন্ন সূত্র থেকে শোনা যাচ্ছে, আসন্ন লোকসভা নির্বাচনে ভালো ফল করার জন্য বাংলার শাসক দল রাজ্য সরকার চালু করা সামাজিক প্রকল্পগুলিকে হাতিয়ার করা হতে চলেছে। এরই মধ্যে রাজ্যের মহিলাদের সমর্থন একচেটিয়াভাবে পেতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডারের অনুদান বাড়াতে চলেছেন, এমন একটি জল্পনাও ছড়িয়েছে। উল্টো দিকে আবেদন করা সত্ত্বেও অনেকের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অনুদান না ঢোকার বিষয়টিকে হাতিয়ার করেছে বিরোধীরা। পাশাপাশি কেন বয়স্করা বার্ধক্য ভাতা পাচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। এই পরিস্থিতিতে যাবতীয় সংশয় দূর করতে সম্প্রতি মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ 24 পরগনার জয়নগরে একটি প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী জানিয়েছেন, দুয়ারে সরকার ক্যাম্পে যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন জানিয়েছিলেন, রাজ্যের সেই সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে খুব দ্রুত অনুদানের টাকা ঢুকতে শুরু করবে। পাশাপাশি বার্ধক্য ভাতা বিষয়টি নিয়ে তিনি যে উদ্বিগ্ন তা জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে বিরাট বড় প্রতিশ্রুতি দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, কয়েকদিন দেরি হচ্ছে ঠিকই, কিন্তু দ্রুত বার্ধক্য ভাতা পেতে শুরু করবেন বয়স্করা। লক্ষ্মী।